আর আপনাদের নেত্রী লম্বা সময় থাকার পরেও চলে যেতে হয়েছে সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট জুলুম কাউকে রক্ষা করে না সময়ের ব্যবধান কবে ধরবেন তিনি তিনি ভালো জানেন তিনি বলছেন যে ইনলিল জালেমকে আল্লাহ সুযোগ দেন আল্লাহ নবী বলছেন যে আল্লাহ জালেমকে সুযোগ দেন তো জুলুম করতে থাকে করতে থাকে করতে থাকে এ যা যখন তাকে তখন আর ছাড়েন না আল্লাহর ধরা বড় কঠিন যখন সেই জনপদকে ধরলেন যে জনপদকে উল্টিয়ে দিলেন আল্লাহর ধরা বড় কঠিন যখন তিনি সেই জনপদের উপরে সাত দিন আট রাত এক টানা লম্বা ভিন্ন ধরনের ঝড় বৃষ্টি প্রবাহিত করলেন যা ছিল অতীব ঠান্ডা যা ছিল ফেরেস্তাদের কন্ট্রোলের বাইরে যার শব্দ ছিল খুব কঠিন তার আরবি হচ্ছে রিহে সার খুব বেশি ঠান্ডা খুব জোরে শব্দ যা ফেরস্তার নিয়ন্ত্রণে ছিল না আল্লাহর আদেশে ছিল একটানা সাত দিন আট রাত এভাবে চলতে থেকেছে আল্লাহর ধরা বড় কঠিন যখন যাকে ধরেছেন তখন তাকে ছেড়ে দেননি তবে যারা জুলুম করে তাদের সুযোগ দিয়ে থাকেন সুযোগ পেয়ে থাকে বলেন আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াকুনু মিন বাদি আকুম আমার পরে যারা আসবে বহু মানুষ এমন হবে ইস্তাহালুনা হেরা তারা জেনাকে হালাল মনে করবে আল রেশমি কাপড় কে হালাল মনে করবে অল খামরা মদ কে হালাল মনে করবে খেলতাম হালাল মনে করবে প্রায় সব মোবাইলই বাজনা বাজে প্রায় সব দোকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতেই বাজনা বাজে সব বাজে প্রায় সব মোবাইলে মেন আছে প্রায় সব দোকানেই মেন আছে প্রায় সব বাড়িতেই মেন আছে আল্লাহ রসুল বলছে আমার উম্মত কয়েকটা জিনিসকে হালাল মনে করে নেবে এক জেনা দুই রেশমি কাপড় তিন মদ চার খেলতামশা বাদ্যযন্ত্র হাদিস বোকারি মুসলিম যাম হাদিস বুখারী মুসলিম মানে আমার আর আপনারা আপোসের কোনো সুযোগ নেই হাদিস বুখারী মুসলিম মানে যা বললাম সেটাই ফিরে আসার কোনো সুযোগ নেই বুখারী মুসলিমের হাদিসে ও এসেছে আইনানে তাজনিয়ানে জেনাহুমার নে নাজরু দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলজনানে জেনা হল ইস্তেমাং দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অলিয়াদ জেনা হাল হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা অর রিজল জেনা হাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল কাল তাতাওয়ানা তাসতাহি অন্তরের জেনা হচ্ছে এই বিষয়ে পরিকল্পনা করা জেনাল কলবের আর নতকো জেনাল লিসানা নতকো যেবার জেনা হচ্ছে কথা বলা এগুলো সব জেনা এই কথা মহম্মদ সাল্লাইসাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম রাসুল সাল্লাইসাল্লাম বলেন এটা সাদো আর তাফাসোদালে হেমারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বোঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না বোখারি মুসলিমের এক হাদিসে এসেছে তাহার তাহারা জাত তাহারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না তোর মুখের ভাষা আমার উম্মাদ জেনাকে হালাল মনে করবে গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে গান বাজনা বাদ্যযন্ত্র এখন আর পাপ নয় মানুষ তাই ডেকে প্রয়োজন মনে করে না ভাবা মানুষে নিয়ে চিন্তা ভাবনা করে না প্রায় সবার কাছেই বড় মোবাইল সব মোবাইলই মেন আছে আমি আবার বলি যে নকিয়ে দিয়ে যদি জামিয়া সালাফিয়া চলে আমার কাছে তাতে আমি আপনার নামটা সেভ করতে পারি না রিং হলে শুধু অন করতে পারি তা আমার এই নকিয়া মোবাইলে রিং হলে অন করতে পারি এই দিয়ে যদি জামিয়া সালাফিয়া চলে তাহলে আপনার কাজকর্মে এই মোবাইল দিয়ে চলবে না এটা আপনি কি দিয়ে বুঝাতে চাচ্ছেন আপনার হাতে এই মোবাইল কেন আপনার হাতে যখন আমি এই মোবাইল দেখি তখন আমি ইবলিশের একটা কথা আমার মনে পড়ে সেটাও শোনাই ইবলিশ হলো চোদ্দ ইলিমের পড়া তার মানে বিদ্যাও বেশি বুদ্ধিও বেশি কৌশলও বেশি তো আল্লাহ যখন ইবলিশকে বললেন ইবলিশ আদমকে মেনে নে। তো ইবলিশ বলল যে আমি হচ্ছি আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি কেমনে তাকে মানি তো আল্লাহর সামনে অহংকার করলো এই শব্দটা হলো অহংকারের তো আল্লাহ বললেন ইবলিস তুই সরে যা ইবলিস বলল যেহেতু আমি আপনার রহমত থেকে সরে গেলাম আমার একটা দাবি আপনাকে মানতে হবে কি দাবি আমাকে কেয়ামাত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে তো ওর ভাষাটা ছিল এলাই অমিল কেয়ামা কেয়ামাত পর্যন্ত তখন আল্লাহ তার উত্তরে বলেন আচ্ছা ঠিক আছে মালুম একটা সময় পর্যন্ত তোকে সময় দিলাম তার মানে ইবলিশ সুযোগ পেয়ে গেল যখন ইবলিশ সুযোগ পেয়ে গেল তখন বলছে দেখেন ইবলিশের ভাষা শোনেন ও বলছে রব্বি হে আমার প্রতিপালক দেন বলার ঢং কেমন ইবলিশ বলছে রব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম তোমার ইজ্জতের আদম সন্তানের দেহে যতদিন শ্বাস থাকবে ওকে আমি ভুল পথে নিয়ে যাব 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 ওকে ভ্রান্ত করেই ছাড়বো আমি জাহান্নামে নামে আর আদমের ছেলে মেয়ে জান্নাতে যাবে এটা আমি গ্রহণ করি না কিভাবে ও জান্নাতে দেখে ইবলিশ দিল। যত মাধ্যম আছে আপনাকে বোকা বানানোর সব মাধ্যম ইবলিশ জানে তবে বড় বড় মাধ্যম হলো জেনা নারী বড় বড় মাধ্যম হলো টাকা বড় বড় মাধ্যম হলো গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্র এগুলো বড় বড় মাধ্যম ইবলিশের এগুলো আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য ইবলিশের পক্ষ থেকে সত্য মজবুত হাতিয়ার ও নিজে বলছে আমি আদমের ছেলেমের দেহে শ্বাস থাকা কালীন ওকে আমি পাপি করবই করবই করেই ছাড়বো তাকে আমি জাহান নামে যাব আর আদমের ছেলে মেয়ে জান্নাতে যাবে এটা আমি করতে দিব না তখন আল্লাহ বলছে ইবলিশ শুনে রাখ আমার সম্মানের কসম আল্লাহ বলছে ইবলিশ শুনে রাখ আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার উচ্চতার কসম আদম সন্তান যতবার বলবে ভুল হয়েছে ততবার আমি ক্ষমা করে দেব তবে আল্লাহ এই কথা বললেন না যে ইবলিস তুই আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যেতে পারবি না এ কথা বললেন না বললেন যে যতবার বলবে ও যে আমার ভুল হয়েছে ততবার আমি তাকে ক্ষমা করে দেব এই কথা তাহলে আপনার জন্য একটা কথা বলা থেকে গেল সেটা কি আস্তাক অত ওতবিলাই না হলে হচ্ছে না আস্তাক ফেরুলা ওতবিলাই আসাক ফেরুল্লাহ আল্লাহ দি লাই লাহিলা মধ্যেখানে আর একটু কথা একদা আল্লাহর আসুল গাধার পিঠে আছেন আর মহাজিবনে জাবাল পিছনে আছেন তো গাধা তো ছোট প্রাণী তো মহাজিবনে জাবাল আল্লাহর নবী থেকে কত দূরে আছেন একেবারেই পাশে কাছে লেগে আছেন আল্লাহ রসুল বলছেন মাছ তো মাছ বলছেন লাফ আয় ফ জি আমি প্রস্তুত বলেন কি বলছেন আল্লাহ রসুল বলেন মাছ তো মাছ বলছেন লাফ আয় ফ জি আল্লাহ রসুল আমি প্রস্তুত বলেন কি বলছেন আল্লাহ রসুল বলছেন মাছ তো মাছ বলছেন লাফ আয় ফ এক জি আল্লাহ রসুল বলেন কি বলছেন আচ্ছা মজ কত দূরে আছে পাশেই তো আছে এত সতর্ক করছেন কেন যাতে করে আল্লাহর নবী যে কথাটা বলছেন মজ যেন ধরে রাখতে পারে প্রস্তুত মজ রেডি জি হ্যাঁ প্রস্তুত মজ প্রস্তুত জি হ্যাঁ প্রস্তুত এই জন্য আমি কথা বললে কেউ যখন দাঁড়িয়ে থাকে অমনোযোগী থাকে গল্প করে সেইটাকে আমি ঘৃণা করি এটা আমি পছন্দ করি না জায়গা থাকে না তখন সেটা ভিন্ন কথা জায়গা না থাকার কারণে মানুষ দাঁড়িয়ে থাকবে সেটা ভিন্ন কথা কিন্তু থাকবে আর আমি হাদিস মুসলিমের নকল করব অবস্থায় বোখারি এটা আমি করি না দেখেন আল্লাহ রাসুল কিভাবে বলছেন এবার বলছেন মজ বলতে পারো আল্লাহ আমাদের কাছে কি পান আর আমরা আল্লাহর কাছে কি পাই পরস্পর পাওনা কি এটা কি বলতে পারো মজ তখন মজ বলছেন যে হ রসুল জি না আমি বলতে পারবো না আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন আমরা যে কি পাই তিনি যে কি পান তিনি যে কি পান আমরা যে কি পাই সেটা আল্লাহ রসুল ভালো জানেন তখন আল্লাহ রসুল বলছেন মজ শোনো আল্লাহর পাওনা হলো আমাদের কাছে যে আমরা সেরেক করব না আর আমাদের পাওরা আল্লাহর কাছে যে তিনি আমাদের শাস্তি দিতে পাবেন না শাস্তি না শাস্তি দিতে পাবেন না তো আমাদেরটা আগে না তারটা আগে আগে শির্ক নেই তো জান শির আছে তো জাহান না তারটা আগে দিতে হবে তো ইবলিশ তো আমাদেরকে বেকায়দায় ফেলেই দিয়েছে এখন আল্লাহরটা আগে না আমাদের টা আগে আল্লাহটা আগে সেটা কি আস্তাক ফেরল অত বিলে তাছাড়া ইংলিশের হাত থেকে বাঁচার পথ নেই এখানে শাস্তি যদি আল্লাহ না দেন শাস্তি থেকে বাঁচানোর পথ বাঁচার পথ হলো শির না করে শির করিনি বাঁচিয়ে দাও ঠিক আছে অদা বাস্তবায়ন করলাম এই জন্য আল্লাহ রসুল বলেছেন লাকেন মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীর মানুষ শোনো যার জান যায় যায় জান যায় যায় মরে মরে যায় যায় মরে মরে এরকম সময়ে তার পাশে বলো লা ইলাহা পাশে বলো লা কেন মানকানা কানা আখির কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদা খালাল না কারো যদি শেষ কালে মা লাইলা হিল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে মানে লাইলা হিল্লাহ মানে শির যা ছিল সব কেটে গেছে যা পাপ ছিল সব কেটে গেছে তো এখন মুখ দিয়ে বের করেছে লাইলা হিল্লাহ তারপরে পড়ে গেছে এখন জান্নাত করুন মাজিদ পড়ে লাভ হবে না ওখানে শ্রেয়াসিন পড়ে কোনো লাভ নেই কোরআন মাজিদ পড়ে কোনো লাভ নেই আল্লাহ রসুল বলছেন মান মা তালা ঈশ্বরে বিল্লা দাখালাল যান না কেউ যদি শিরিক না করে মারা যায় তাহলে জান্নাতে চলে গেছে অমান মা তাই শিরিক বিল্লা দাখালাল না কেউ যদি শেরেক করে মারা গেছে তো জাহান্নামে নামে চলে গেছে আরো আরো এক মিনিট খেল করেন এদিকে এক খেলে চেয়ে থাকবেন উনিশ বিশ হয় না জানো আল্লাহু গেফারি রাজিয়া বলেন একদা আমি আল্লাহর নবীর কাছে গেলাম দেখি তিনি ঘুমিয়ে তা আমি চলে গেলাম একটু পরে এসেছি তো দেখলাম তিনি জেগে আমাকে দেখেই বলছেন কেউ যদি অন্তর থেকে বলে মুখলে সালবে কালবে অন্তর থেকে যদি বলে লাই ল তাহলে সে জান্নাতে চলে গেছে তখন আমি বললাম আল্লাহর নবী যে না করলেও যাবে চুরি করলেও যাবে তো আল্লাহ রসুল বললেন যে না করলেও যাবে চুরি করলেও যাবে আমি বললাম যে আল্লাহ রসুল যে না করলেও যাবে চুরি করলেও যাবে তো আল্লাহ রসুল বললেন যে না করলেও যাবে চুরি করলেও যাবে আর বললেন আবুজর আমি বলছি যাবে তুমি আপত্তি করার কে তোমার নাকটা মাটিতে মিশে যাক হাদিস বোখারি মুসলিম এখানে একটু কথা আছে আর একটা হাদিস বলি তারপর এই কথাটুকু বলবো ইনশাআল্লাহ খুব খেয়াল করে থাকবেন এটা হলো গেফারি আর আল্লাহর নবী এইবার আল্লাহ আবহর আল্লাহ আল্লাহ নবী আল্লাহ নবী একদা সাহাবিগণের মধ্যে থেকে উঠে বাইরে যেতে লাগলেন বাগানের দিকে যাচ্ছেন যাচ্ছেন তা আমি পিছে পিছে আছি আমি আমি আবহরেরা একবার তিনি এরকম দেখলেন দেখে বলছেন ও আবহ রায়রা তা বললাম জি আমি আবহ রায়রা তো দুইজন হাঁটছি হাঁটছি বেশ কিছুক্ষণ হাঁটলাম একটু পরে আমাকে বলছেন আবহরা তুমি এখানে থামো আমি আসছি আমি থামলাম চলে গেলেন আর আসছেন না আসছেন না ব্যাপারটা কি কোনো দুর্ঘটনা ঘটনা নাকি কোথায় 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 তিনি তাকাতে তাকাতে দেখে ওই যে ওই যে আসছেন আসছেন কাছাকাছি যখন তখন বলছেন অনসানা ওয়ানসারাকা চুরি করলে জেনা করলেও যাবে চুরি করলে জেনা করলেও যাবে চুরি করলে জেনা করলেও যাবে আমি খালি দেখছি কি রে আল্লাহ রসুল কার সাথে কথা বলছেন কাউকে তো দেখতে পায় না কে কার সাথে কথা বলছেন এবার পাশে চলে এসেছেন তো বললাম আল্লাহ নবী আপনি কার সাথে কথা বলছিলেন এই যে খালি বলছেন চুরি করলেও যাবে জেনা করলে যাবে এটা যে আপনি বলছেন সে কে কার সাথে কথা বলছেন তখন আল্লাহ রসুল বলছেন আরে আমাকে বলছেন জিব্রাইল জিব্রাইল আমাকে বলছেন কেউ যদি সেরেক না করে মারা যায় তো জান্নাতে চলে যাবে জেনা করলেও চুরি করলেও তখন আমি জিনিসটা ভারী মনে করলাম ভারী মনে করে খালি বারবার বলছি যে না করলেও যাবে চুরি করলেও যাবে তো জিব্রাইল বলছেন যে না করলেও যাবে চুরি করলেও যাবে আমি বলছি যে না করলেও যাবে চুরি করলেও যাবে তো জিব্রাইল বলছেন হ্যাঁ এভাবে উনি বলছেন এই কারণে তুমি দেখতে পাচ্ছ না কেননা জিব্রাইলকে মানুষ দেখতে পাবে না নবী ছাড়া